মিশ্র, এতবার আলোচনা তো কোনো দরকার হয় না। এখন তিনজন অপরাধী পরিষ্কার হলো, এবার 4 নম্বর অপরাধী সিকিউরিটি গার্ড। সিকিউরিটি গার্ড অপরাধী হতেই পারে, পুলিশ তদন্ত করে দেখবে, ভিন্ন কথা। কিন্তু কোনো সিকিউরিটি গার্ডের ক্ষমতা আছে নাকি এদের বিরুদ্ধে কথা বলার? কলেজের প্রিন্সিপাল যার পক্ষে, ভাইস প্রিন্সিপাল যার পক্ষে, ভাইস প্রিন্সিপালের গভর্নিং বডি যার পক্ষে, গভর্নিং বডি চেয়ারম্যান যার কাঁধে হাত দিয়ে ঘুরে বেড়ায়, তার বিরুদ্ধে বলবেটা কে? এখন ওখানকার যে সিকিউরিটি এজেন্সি, তারা বলছে আমরা তো অনেকবার অভিযোগ করেছি, আমরা অভিযোগ করে তো কোনো নিরাময় পাইনি। আমি বলছি, যে যেখানে যেমনই আইনের পথে যান না কেন, শাসক দলের প্রশ্রয়ে তৃণমূলের অপরাধীরা দাপিয়ে বেড়াচ্ছে। মনোজিৎ মিশ্র একজন না, পশ্চিমবাংলার জায়গায় জায়গায়, কলেজে কলেজে এরকম মনোজিৎ মিশ্র এবং গং বাহিনী পাবেন। আর এদের সবার মাথায় তৃণমূল, এরা তৃণমূলের সম্পদ। মেডিকেল কলেজে ডক্টরস ডে, রক্তদান, সে অনুষ্ঠানে গেছেন মন্ত্রী, এবং সেখানে গিয়ে মন্ত্রী কার্যত ক্রিমিনালদের পাশে দাঁড়িয়েছে, ক্রিমিনালদের পাশে দাঁড়িয়েছে, প্রতিবাদীদের বিরুদ্ধে কথা বলেছেন, ক্রিমিনালদের পাশে দাঁড়িয়েছেন, প্রতিবাদীদের বিরুদ্ধে কথা বলেছেন। ছোট ছোট ঘটনা নিয়ে হই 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 হচ্ছে। কোনটা ছোট ঘটনা? কসবা ছোট ঘটনা? তামান্না ছোট ঘটনা? অভয়া ছোট ঘটনা? আমি ওই মন্ত্রী মানস ভূঁইয়াকে মনে করিয়ে দিই, উনি খুনের আসামি ছিলেন তৃণমূলের দ্বারা, তৃণমূলের বিরুদ্ধে খুব বলে বেড়াতেন। তারপর উনি তৃণমূলে জয়েন করলেন, ওনার আসামিও খারিজ হয়ে গেল, সরকার পুলিশ কেস তুলে নিল। সবাই দালালি করতে পারে না, আর এই মানস ভূঁইয়া মার্কা হতে পারে না। মানুষ প্রতিবাদ করবে, প্রতিবাদ স্বাভাবিক। ছোট্ট ঘটনা বলে কার্যত মানুষের প্রতিবাদকে নস্যাৎ করার চেষ্টা করা হচ্ছে আর অপরাধীদের পাশে দাঁড়ানো হচ্ছে। মেডিকেল কলেজে জুনিয়র ডাক্তার বা ইত্যাদি তারা বলেছেন, এরকম অপদার্থ মন্ত্রী যেন আর কোনোদিন মেডিকেল কলেজে না ঢোকে। ঠিক বলেছে। মনোজিৎ সম্পর্কে কলেজের প্রিন্সিপাল নিজে অভিযোগ করেছিল, জয়েন্ট সিপি ক্রাইম সম্ভবত তার কাছে পর্যন্ত অভিযোগ করেছিল, ওরা লালবাজারে পর্যন্ত অভিযোগ করেছিল। আর কোথায় অভিযোগ জানাবেন? ইউনিভার্সিটি জানে, তৃণমূলের যারা প্রশাসক তারা জানে, পুলিশ প্রশাসন সহ তারা জানে, সবাই জানে। কিন্তু সবাই জানলেও সাত খুন মাপ। কেন? কারণ এরা ভোটের সময় ভোট লুট করবে, এরা কলেজে ভর্তির সময় দাদাগিরি করে টাকা উপার্জন করবে, সেই টাকার ভাগ কালীঘাটে দেবে। অতএব এরা স্নেহধন্য ভাইপো, স্নেহধন্য আরেক কারুর, যাকে জেঠু বলবে, যাকে কাকু বলবে, এই জেঠু কাকুর বাহিনী এবং তার তলায় ভাইপো, ভাইপোদের রাজত্ব। ভাইপো এত সুন্দর শব্দ, সেই শব্দটাকে কলুষিত করে দিল তৃণমূল।
দাদা।